আটই জুলাই শুক্রবার বেলা এগারোটা নাগাদ ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মানিরামপুর ভাস্করপাড়া এডিসি ভিলেজে বিজেপি মথা সিপিএম আইপিএফটি দল ছেড়ে বাইশ পরিবারের উননব্বই জন আদিবাসী ভোটার জাতীয় কংগ্রেস দলে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
নমস্কার জানাই। ঋষ্যমুখ বিধানসভা এবং জোলাইবাড়ি বিধানসভার যুক্তভাবে আজকে এই মনিরামপুর ভাস্কর পাড়ার যে যোগদান সভা, এই যোগদান সভায় বাইশ পরিবারের উনআশি জন ভোটার আজকে বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা এবং সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেস দলে আমাদের সাথে জাতীয় কংগ্রেসের নীতি আদর্শের প্রতি আনুগত্য রেখে যারা যোগদান করছেন, মনীন্দ্র tripura, চন্দ্রমোহন tripura, চায়নারং tripura, উল্লাল মোহন, লালবাতি tripura, লক্ষণ মোহন, রামমোহন, ধনমানিক, বিমলবাবু, নগেন্দ্রবাবু, রাজেন্দ্রবাবু, শিশুমোহন, ধন চৌধুরী, তপরানী, নরেশ, হারাধন, অখিল, জমাধন, উর্বশী শীল, স্বর্ণদেবী, রায়মালা এবং সাধুকৃষ্ণ, এই বাইশটি পরিবারের উনআশি জন ভোটার আজকে কংগ্রেস দলের পতাকা তলে এসে সামিল হয়েছেন। আমি তাদেরকে স্বাগত জানাই, আমার দলে তাদের অভিনন্দন জানাই। বিশেষ করে যারা আমাদের মহিলা নেত্রীরা, তাদেরকে আমি আমাদের দলের এই সময়ে কাজ করার জন্য, দলের হয়ে সৈনিকের ভূমিকা পালন করার জন্য যারা এগিয়ে এসেছেন, তাদেরকে আমার কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ আমি জ্ঞাপন করছি।